আসসালামু আলাইকুম। আজকে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্মর তৃতীয় পার্ট, মানে হচ্ছে শেষ পার্ট, এই ক্লাসের মাধ্যমে আমাদের বন্ধন কোণের শেষ ক্লাস, এবং আপনারা সবাই আশা করি সুন্দরভাবে বুঝবেন এই ক্লাসটা। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দেখেন যেখানে দিছে হচ্ছে কি S P three D, S P three D two, S P three D থ্রির আকার, কি আকার। আজকে আমরা এসপি থ্রি ডি এগুলোর আকার টাকা শিখবো। আচ্ছা, প্রথমে যদি আমি এখানে লেখেন, এখানে আপনারা আমার সাথে সবাই সবাই লিখবেন যে S P three D, okay, S P three D, আর এখানে লিখবেন হচ্ছে, এখানে লিখবেন S P three D two, এখানে লেখেন S P three D three. লিখছেন? সবাই লেখেন, এই তিনটা লেখেন, যে তিনটা আমি লিখছি এই তিনটা লেখেন, একটু সুন্দরভাবে লেখেন। এখানে হচ্ছে S P three D, S P three D two এবং এসপি থ্রি ডি থ্রি। তাহলে এটা কত, এটা কত পাঁচ, এটা কত ছয়, এটা কত সাত, নাকি ছয় হলে পাঁচ হলে তো আমরা লিখি এসপি থ্রি ডি, ছয় হলে লিখি এসপি থ্রি ডি টু, সাত হলে লিখি এসপি থ্রি ডি থ্রি, তাই না? তাহলে দেখেন এখানে হচ্ছে পাঁচ। তাহলে আপনি বলতে পারেন যে কত আর কতর সাথে দুই যোগ করলে পাঁচ হয়, কতর সাথে ছয় যোগ করলে পাঁচ হয়, কতর সাথে কতর সাথে দুই যোগ করলে সাত হয়, কতর সাথে আমরা যদি দেখি যে তিন যোগ দুই তাহলে হবে কত পাঁচ। আমরা জানি কতর সাথে দুই যোগ করলে চার যোগ দুই তাহলে হয় ছয়। আমরা জানি পাঁচ যোগ দুই যোগ করলে হয় কত সাত। এখন এই যে দুই লিখছেন, এখানে আগে দুই লিখছেন না, এটা হচ্ছে দ্বি পিরামিড। কি পিরামিড? দ্বি পিরামিড। এটা কি দ্বি পিরামিড, এটা কি দ্বি পিরামিড, দ্বি পিরামিড, দ্বি পিরামিড, দ্বি পিরামিড। হ্যাঁ, তাহলে এই যে এর আগে দেখছেন তিন আছে, তার মানে লেখেন, লিখে এলাম ত্রিকোণাকার। কি লিখে এলাইবেন? ত্রিকোণাকার, ত্রিকোণাকার, ত্রিকোণাকার দ্বি পিরামিড। যদি দেখেন যে কোথাও পাঁচ, তাহলে হচ্ছে লিখবেন হচ্ছে ত্রিকোণাকার দ্বি পিরামিড। এটাই লিখতে পারেন হচ্ছে চতুর চতুর্ভুজীয় দ্বি পিরামিড বা হচ্ছে বর্গাকার দ্বি পিরামিড। চতুর্ভুজ বা হচ্ছে একই কথা, চতুর্ভুজীয় বা হচ্ছে বর্গাকার, বর্গাকার দ্বি পিরামিড। আচ্ছা, এটা হয়ে লিখবেন কি পঞ্চভুজীয়, পঞ্চ পঞ্চভুজীয়, পঞ্চভুজীয়, পঞ্চভুজীয় দ্বিপিরামিড। ওকে, তাহলে এটা হচ্ছে কি ত্রিকোণাকার দ্বিপিরামিড, তারপরে হচ্ছে চতুর্ভুজীয় দ্বিপিরামিড এবং হচ্ছে পঞ্চভুজীয় দ্বিপিরামিড। ওকে, তো এখন এই এটা চিত্রটা, এই প্রথম হচ্ছে এটা পাঁচটা না, তাহলে আমরা যদি এটাকে আঁকি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা কি? এটা হচ্ছে চতুর্ভুজীয় দ্বিপিরামিড। আমরা যদি এটা আঁকি একটা, একটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে, এটা হচ্ছে পঞ্চভুজীয়। তাহলে পঞ্চভুজ কীভাবে আঁকবো? এভাবে আঁকবো পঞ্চভুজ, ঠিক আছে। দুই পিরামিড আছে না, তাহলে দুইটা পিরামিড দিয়ে দিবা, ঠিক আছে। আশা করি এতটুকু পর্যন্ত সবার ক্লিয়ার এবং এতটুকু পর্যন্ত খুব সুন্দরভাবে আপনারা বুঝছেন। হুম, তারপরে আসেন, তারপরে কিভাবে করব? তারপরে যদি আমরা প্রথমে যে এসপি থ্রি ডি, এটা যদি আমরা প্রথমে নিই যে এসপি থ্রি এবং ডি, এসপি থ্রি ডি কত হলে আমরা এসপি থ্রি ডি নিই? পাঁচ হলে। কত হলে? পাঁচ হলে। পাঁচ হলে কি নেই? এসপি থ্রি ডি নেই। আচ্ছা, তো প্রথমে যদি আমি এখানে লিখি যে পাঁচ যোগ জিরো, ঠিক আছে, তারপরে লিখছি হচ্ছে চার যোগ এক, তারপরে লিখব তিন যোগ দুই এবং দুই যোগ তিন, এভাবে হতে পারে, এভাবে পাঁচ হতে পারে। পাঁচ যোগ জিরো পাঁচ হতে পারে, চার যোগ এক পাঁচ হতে পারে, তিন যোগ দুই পাঁচ হতে পারে, দুই যোগ তিন পাঁচ হতে পারে। ওকে, এখন আসেন, এখন আসেন কি আসবো বলেন। এইখানে যদি আসেন যে প্রথম আমি লিখছি যে এইটা কোনটা, এই যে পাঁচ, এভাবে হলে কি বলছি ত্রিকোণাকার ত্রিপিরামিড। তো লিখে এলাম, এটা প্রথমেই লিখে এলাম যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা লিখবেন হচ্ছে ত্রিকোণাকার, এটা আকার, এটা কি আকার, আকার, ঠিক আছে, আকার হচ্ছে ত্রিকোণাকার, কোণ আকার দ্বি পিরামিড, দ্বি পিরামিড, ত্রিকোণাকার দ্বি পিরামিড। ওকে, এবার যদি আপনি আসেন যে এই যে চার যোগ এক হয়, কত? চার যোগ এক, তাহলে চার যোগ এক, তাহলে প্রথমে আমরা তো পাঁচটা আঁকবো, কয়টা আঁকবো? পাঁচটা। অথবা আপনাকে বোঝানোর জন্য আমি যদি পাঁচটা আঁকি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা লোন পেয়ার, কয়টা লোন পেয়ার? একটা লোন পেয়ার। তো একটা লোন পেয়ারের জন্য একটা কাটে দিব, কোনটা কাটবো? এই যেটা একলা আছে এটা কাটবো, এটা কি করবো? এটা কাটে দিব। তাহলে হবে কি? হবে হচ্ছে এভাবে, এভাবে হবে। হ্যাঁ, দেখেন তো এটা কিভাবে, এটা কি হয়েছে? সি স হচ্ছে না? এটা একটা গেমস দেখেন যে পার্কে গেলে দেখেন যে এটা সি স আকার হয়েছে না, একটা প্রথম কোনটা কাটবো এটা, তার মানে এটা হবে আসল আকৃতিটা হবে কেমন? আসল আকৃতিটা হবে এটা এমন যে এটা কেটে দিলাম, তার মানে একটা, এই দুইটা, তাহলে এটাকে লিখতে পারেন হচ্ছে সি স। কি লিখতে পারেন? সি সি স, সি স আকৃতি, সি স আকৃতি, হ্যাঁ সি স আকৃতির। এরপরে হচ্ছে এটা যদি দেখেন যে তিন আর দুই, তিন আর দুই, প্রথমের আসল, আসল কোনটা? আসল হচ্ছে পাঁচটা, এই আসল পাঁচটা আপনি আঁকেন। এ প্রথম হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এখানে হচ্ছে দুইটা, ঠিক আছে দুইটা। তাহলে কোন, কোন দুইটা কাটবেন? এই দুইটাই কাটে দিবেন, এই দুইটাই কী করবেন? কাটে দিবেন। কাটে দিলে থাকবে কি? থাকবে হচ্ছে আপনার এই আর কি, এটা থাকবে টি আকার। তাইলে এটা হয় হচ্ছে আপনার কি আকার? টি শেপ। কি শেপ? টি শেপ। এটা লিখবেন হচ্ছে টি শেপ। এটা হচ্ছে প্রথম, প্রথমটা কি দিচ্ছেন? প্রথম হচ্ছে ত্রিকোণাকার দ্বি পিরামিড, দুই নাম্বারটা হচ্ছে আপনার সি স আকৃতি, তিন নাম্বারটা হচ্ছে T shape, T shape, T shape. আশা করি বুঝতেছেন বিষয়টা, হ্যাঁ। তারপরে হচ্ছে এটার দিকে আসেন, এটা হচ্ছে আপনার প্রথম হচ্ছে আপনার পাঁচটা, কয়টা থাকবে? পাঁচটা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, কয়টা যাবে? এখানে হচ্ছে বলছি যে যতগুলো লোন পেয়ার অতগুলো কাটা যাবে। তাহলে হচ্ছে আপনার সিগমা বন্ধন আছে দুইটা, লোন পেয়ার আছে তিনটা, তিনটা কাটা যাবে। তিনটা কাটা গেলে কোন তিনটা কাটা যাবে? এটা, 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 এই তিনটা যদি কাটা যায় তাহলে এভাবে, তাহলে এটা এভাবে যদি থাকে তাহলে বলবো আমরা কি সরল রৈখিক। সরল রৈখিক কীভাবে কেন বলবো? কারণ আমাদের তিনটার জন্য, তিনটা লোন পেয়ারের জন্য তিনটা কাটা যাবে, বুঝছেন? আশা করি আপনি এটা বুঝছেন। এবার আমরা শিখবো, এবার শিখবো হচ্ছে কি এসপি থ্রি ডি টু, ঠিক আছে? এসপি থ্রি ডি টু কখনো যখন ছয়টা থাকে, যখন ছয়টা থাকে মানে এটা শিখবো আমরা এখন, হ্যাঁ? এটা আমাদের শেষ, এটা চলতেছে, হ্যাঁ? তো এটা কি কয়ভাবে হতে পারে? এটা আমরা জানি এটা তিনভাবে হতে পারে। কয়ভাবে? তিনভাবে। সিক্স প্লাস জিরো ভাবে হতে পারে, তারপরে হচ্ছে ফাইভ প্লাস ওয়ান ভাবে হতে পারে, তারপরে হচ্ছে আপনার ফোর প্লাস টু ভাবে হতে পারে। ওকে ভাইয়া, তো এবার কিভাবে করব? এটার এই যে এটা চিত্রটা কি এভাবে, হ্যাঁ এটা চিত্র যদি এভাবে হয় তাহলে আমরা কিভাবে করবো এটা? এই যে প্রথম চিত্র আকার, হ্যাঁ প্রথম যেভাবে ছিল ওইভাবে থাকবে, ঠিক আছে? কারণ ছয়, তারপরে হচ্ছে আমাদের পিরামিড দুইটা আছে, পিরামিড দুইটাই দেওয়া আছে, তাহলে এটার নাম ছিল কি চতুর্ভুজীয় দ্বিপিরামিড, বা হচ্ছে আমরা এটা চতুর্ভুজীয় বা অষ্টদলীয় দ্বিপিরামিড বলতে পারি। হ্যাঁ লেখো যে এটা কি লিখতে পারো, সরি সরি চতুর্ভুজীয় দ্বিপিরামিড, হ্যাঁ বর্গাকার দ্বিপিরামিড, চতুর্ভুজীয় দ্বিপিরামিড একই কথা। লেখো বর্গাকার দ্বি পিরামিড, পিরামিড। আবার এটা বলতে পারো অষ্টতলকীয়, কি বলতে পারো?
অষ্টতলীয়, বুঝছো? তাহলে হচ্ছে কি একটা লোন পেয়ার মানে একটা হাত কাটা যাবে, কোনটা কাটা যাবে? একটা মনে করলে উপরটা কাটিয়ে দিলাম, কাটিয়ে দিলে এটাতে বর্গাকার বর্গাকার ফিট, একটা পিরামিড তো নাই, তাহলে লিখতে পারো হচ্ছে বর্গাকার পিরামিড, পিরামিড, বর্গাকার, বর্গাকার পিরামিড, ঠিক আছে? এরপরে এটা তিন নম্বরে চার প্লাস দুই, তার মানে হচ্ছে দুইটা থাকবে না, এটা তো আর বোঝানোর কিছু নাই, এখান থেকে করতেছি, দুইটা হাত থাকবে না, এটাও থাকবে না, এটাও থাকবে না, তাহলে থাকতেছে কি? থাকতেছে হচ্ছে সমতলীয় বর্গাকার, সমতলীয়, সমতলীয় বর্গা, বর্গাকার, হ্যাঁ সমতলীয় বর্গাকার, ওকে। এখন ভাইয়া এটার তো এটারও একটা ইয়ে দিলেন না, এটাকেও দিলেন না, বুঝলাম না। যদি দুইটা ইয়ে ইয়ে দিতেন, কি দিতেন, এক্সাম্পল দিতেন, যদি দুইটা এক্সাম্পল দিতেন তাহলে খুব ভালো হতো ভাইয়া। ইনশাল্লাহ এক্সাম্পল দিব লাস্ট, আরেকটা করে নিই। হ্যাঁ, আরেকটা আছে আমাদের, আরেকটা আছে আমাদের কি S P three D three. এটা দুইভাবে হতে পারে, কয়ভাবে? দুইভাবে হতে পারে। দুইভাবে কীভাবে? সেভেন প্লাস জিরো আকারে হতে পারে এবং সিক্স প্লাস ওয়ান আকারে হতে পারে। হুম, তো এটার গড়টা কেমন? এই যে পঞ্চভুজীয়, সরি পঞ্চভুজীয়ভাবে, এইভাবে পঞ্চভুজীয়, পঞ্চভুজীয় দ্বি পিরামিড, পঞ্চভুজীয় দ্বি পিরামিড এভাবে, ঠিক আছে? তো এটা লেখেন হচ্ছে পঞ্চভুজীয় দ্বি পিরামিড, পিরামিড, পঞ্চভুজীয় দ্বি পিরামিড, ঠিক আছে? আর যেহেতু একটা লোন পেয়ার তো একটা থাকবে না, যে কোনো একটা বাদ দিয়ে দিন, সমস্যা নেই। যা আছে মনে করেন আমি ওষুধটা বাদ দিয়ে দিলাম, তাহলে লিখবেন হচ্ছে পঞ্চভুজীয়, পঞ্চভুজীয় পিরামিড, পঞ্চভুজীয় পিরামিড। আমার হাতের লেখা খারাপ, অনেকে বুঝবেন না, একটু বুঝে নেবেন কষ্ট করে। হ্যাঁ, তো ভাইয়া এই যে S P three D five, S P three D two এবং এসপি থ্রি, এগুলোর একটা একটা করে এক্সাম্পল দেন না। এক্সাম্পল দিলে কি ভালো লাগবে? আশা করি অনেকেরই ভালো লাগবে, কিন্তু আমি এটা কোন জায়গায় দিয়ে দেবো? এই প্রথমে যদি এসপি থ্রি ডি, কত এসপি থ্রি ডি, এটার একটা এক্সাম্পল, হ্যাঁ এক্সাম্পল দিই, যেমন C L F three, C L F three, তাহলে হচ্ছে ক্লোরিন কত? সতেরো, শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? ষাটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, দাও এই একটা দুইটা তিনটা, ক্লোরিনকে তিনটা দিয়ে দাও, তিনটা ক্লোরিনকে তিনটা দিয়ে দিলাম, আর থাকে কি? আর দুইটা লোন পেয়ার থাকে, আর দুইটা কি থাকে? লোন পেয়ার থাকে। তাহলে এটা কোথায় পড়ছে? এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা আর হচ্ছে দুইটা লোন পেয়ার, তাহলে এখানে পড়ছে। এখানে যদি পড়ে, হ্যাঁ তাহলে এটা আমরা জানি প্রথমে কি করব, স্টেরিক নাম্বার তিন যোগ দুই ইকুয়াল হচ্ছে পাঁচ, পাঁচ হলে তো বুঝলাম এটা করছে, এবং হচ্ছে কি হইতেছে এসপি থ্রি ডি, তাইলে এটা হুম আশা করি বুঝছি, আশা করি এটা বুঝছি। এরপরে যদি আমরা আরেকটা দেখি যে ভাইয়া S P three D two, S P three D টুটা যদি একটু দেখাইতেন কষ্ট করে, S P three D two আমি এখানে একটু কষ্ট করে দেখাই দিই যে S P three, S P three D টুটা একটু দেখাই দেন। এস পি থ্রি ডি টুটা যদি দেখাই, যেমন জেনন এফ ফোর, হ্যাঁ X E F four, X E F four, তাহলে হচ্ছে আমরা জানি এক্সি হচ্ছে আটটা ইলেকট্রন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাহলে চারটা নিয়ে যাবে, একটা দুইটা তিনটা চারটা, ফ্লোরিন চারটা নিয়ে যাবে, চারটা ফ্লোরিন চারটা নিয়ে যাবে, আর দুইটা লোন পেয়ার, তাহলে হইতেছে কি এক দুই এক দুই তিন চার, চার যোগ দুই তাহলে হইতেছে ছয়, ছয় হলে কোনটা এটা, সরি এটা এস, ছয় হলে কি S P three D two ছয়, আর এখানে হচ্ছে ছয়, তাহলে আমরা এখানে আছে কতটা চার প্লাস দুই, চার প্লাস দুই এটা, তার মানে হইতেছে কি সমতলীয় বর্গাকার, সমতলীয় বর্গাকার। আশা করি আপনারা ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন এবং ভিডিওটি খুব ভালোভাবে দেখেছেন, ভালো লাগবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিওর জন্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।